Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস, তোমার পার্টনার কারেন্ট ফিলিংস কি সেই নিয়ে আজকে আমার রিডিং। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে। চলো গ্রুপ দিচ্ছি। আচ্ছা, গ্রুপ আমি এখান থেকে দেবো, যেটা জাম্প করে বেরোবে সেই দুটোই আর কি গ্রুপ রাখবো। তো চলো শুরু করছি। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। Only one. আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, group one, group two, group one, group two, one two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তার কারেন্ট ফিলিংস কি আজকে। তোমরা যারা পছন্দ করেছো নাইট অফ ওয়ান্স, গ্রুপ ওয়ান, তার ফিলিংস, কারেন্ট ফিলিংস কি? ও পড়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি পড়ে গেছে। বাহ, এনার্জি ভীষণ পরিমাণে পজিটিভ। টু অফ ওয়ান্স, কোনো কিছুর প্রতীক্ষা করছে তোমার পার্টনার এই মুহূর্তে, প্রতীক্ষাকে এখানে ইন্ডিকেট করছে কোনো কিছু, মানে এখানে সঠিক টাইমিংয়ের অপেক্ষা করছে সে। এই যে টু অফ ওয়ান্স, একটাকে ধরে আছে, বা দুজনের মধ্যে থেকে এখানে একজনকে বেছে নেওয়া কিন্তু ইন্ডিকেট করছো। যেহেতু তুমি রিডিং দেখছো তোমার পার্টনারের জন্য, তো অফকোর্স সে তোমাকে বাঁচতে চায়। আচ্ছা, এখানে six of pentacles, six of pentacles, এখানে আমি কেন না বারবার দুটো জিনিস দেখতে পাচ্ছি, দুজন, তোমাদের মাঝখানে দুজন বা তার লাইফে দুজন আছে। এখানে যে কোনো একজনকে বাছার সে সিদ্ধান্ত নিচ্ছে, বা সে চায় তোমার লাইফে যদি কেউ থাকে সে চায় যে তুমি সিদ্ধান্ত নাও তোমার লাইফে তুমি কাকে রাখবে, এক্সেপ্ট তুমি কাকে করবে। বা ইকুয়াল গিভ এন্ড টেক সে কিন্তু চাইছে এই মুহূর্তে, সে কিন্তু ইকুয়াল গিভ এন্ড টেক চাইছে। আচ্ছা, এইট অফ কাপের পরে কিন্তু এইট অফ প্যান্টাকেলস এসেছে, মানে সে যদি ব্রেকআপ করে বেরিয়ে গিয়ে থাকে এই সম্পর্ক থেকে, সে কিন্তু এই সম্পর্কের উপর এই মুহূর্তে কারেন্ট ফিলিংস সে কিন্তু কাজ করতে ডেফিনেটলি চাইছে। দেখো eight of cup, eight of pentacles, এই যে সম্পর্ক থেকে সে বেরিয়ে গেছিলো সেই সম্পর্কের মধ্যে সে কিন্তু কাজ করতে চাইছে এবং সে নিজের কেরিয়ারটাকেও মানে কেরিয়ার তৈরি করতে কিন্তু ব্যস্ত, সে নিজের পরিশ্রম বা কাজ মানে সে কর্মে মনোনিবেশ করেছে, সে নিজের নিজের মানে পার্সোনাল লাইফে সে কিন্তু কাজ নিয়ে ব্যস্ত, কাজ বাদে সে কিন্তু অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা এই মুহূর্তে করছে না। এবং এই সম্পর্কের মধ্যে যেই সম্পর্কটা খারাপ হয়েছিল তোমার সাথে থাকা সম্পর্কটা, সেই সম্পর্কের উপর সে কিন্তু ডেফিনেটলি কাজ করতে চায়, কাজ করে সেটাকে আরও কীভাবে বৃদ্ধি করবে সেই নিয়ে কিন্তু তোমার পার্টনার আজকে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, বটনে এসেছে page of wands. Page of wands new স্টার্টকে দেখা এবং একটা আকর্ষণকে এই মুহূর্তে এখানে, এবং তোমরা পছন্দ করছো নাইট, এখানে নাইটের এনার্জি, নাইট অফ ওয়ান্ডস প্রবল পরিমাণে এখানে সেক্সুয়ালিটিকে বোঝাচ্ছে, সে প্রবল পরিমাণে তীব্রগামী সেক্সকে ইন্ডিকেট করছে। তোমার পার্টনার এই মুহূর্তে প্রবল পরিমাণে কিন্তু আকর্ষিত, কারণ এখানে নাইটের এনার্জি খুব স্ট্রং, নাইটের এনার্জি ভীষণ পরিমাণে স্ট্রং। এবং পেজ নিউ স্টার্ট বা নিউ বিগিনিং সে কিন্তু চাইছে। কারোর পার্টনার খুব শিগগিরই কথা বলবে, 2-3 দিনের মধ্যে কারোর কথা বলার সম্ভাবনা, যেহেতু এটা কারেন্ট ফিলিংস তবুও আমি আজকে রিডিংয়ের মধ্যে বললাম ভীষণ শিগগিরই কথা বলতে চায় পার্টনার। বা এই সম্পর্কের উপর সে কাজ করবে। কারেন্ট ফিলিংস পজিটিভ, প্রবল পরিমাণে পজিটিভিটিকে দেখাচ্ছে, কারণ লাস্ট কার্ড এসেছে এটা এইট অফ পেন্টাকলস। সে কাজ করতে চায় না কিসের উপর, এই সম্পর্কের উপর সে কিন্তু কাজ করতে চায় এবং সে চায়, সে কিন্তু একটা স্থিতিশীল সম্পর্ক কিন্তু চায়, মানে গ্রাউন্ডেড এবং স্টেবল একটা রিলেশন সে কিন্তু ডেফিনেটলি এই মুহূর্তে চাইছে। কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কিন্তু সে একটা স্থিতিশীল সম্পর্ক তোমার সাথে চায়। হ্যাঁ, আচ্ছা, বটনে তোমরা নাইট বেছেছো, নাইটও খুব পজিটিভ আমি বললাম, ঘোড়া এবং মানুষ, এখানে ঘোড়া এবং হিউম্যানিটি, ঘোড়া, হর্স, এম ফিক্স করাকে ইন্ডিকেট করছে, মানে লক্ষ্য স্থির কর, লক্ষ্য তোমার দিকে একেবারে, এবং সে সোজা আসতে চায়, ঠিক আছে, সে অন্যদিকে ইন্দ্রিয়কে দমন করে সে তোমার দিকে ছুটে আসছে কিন্তু। গ্রুপ ওয়ান, তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, গ্রুপ টু যারা এটা পছন্দ করছো, পেজ অফ ওয়ান্ডস, দেখো কারেন্ট ফিলিংস কি তার, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস।
অভিমান, অভিমান করে আছে প্রবল পরিমাণে। বাহ, একটা কথা আছে না, দের আয়ে দুরুস্ত আয়ে। ভালো কার্ড এসেছে। ও ফোর অফ ওয়ান্স, মানে দেরিতে পড়ছে কার্ডগুলো, কিন্তু খুব পজিটিভ কার্ড পড়েছে। The sun, first card jumping star, sun পড়েছে, ঠিক আছে। Sun card, page of swords, pentacle বলতে যাচ্ছিলাম, প্যান্টিক্যালটাকে এখন প্যান্টিক্যাল প্যান্টিক্যাল বলি, মানে কয়েনই বলতে যাচ্ছিলাম। আচ্ছা, ফার্স্ট কার্ড হচ্ছে the sun, সান কিন্তু পজিটিভিটিকে দেখে। পেজ অফ সোর্স, আচ্ছা তোমার ফেভারিট মাদার হতে পারো, সোশ্যাল মিডিয়ায় তোমার পার্টনার যার জন্যই দেখছো সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একেবারে নজর রেখেছে। 24 ঘন্টা চেক করছে তোমাকে, কিন্তু তোমার মানে সমস্ত কিছু খুঁটি নাটি কিন্তু সে কিন্তু লক্ষ্য করছে, যার জন্য দেখছো, যাকে তুমি পার্টনার ভাবো সে। এখানে কেউ ম্যারেড হতে পারে, ম্যারেড পার্সন, যার তোমার পার্টনার হয়তো কোনো ম্যারেড পার্সন দেখতে, মানে পার্সন হতে পারে, নারী পুরুষ ম্যারেড, ঠিক আছে। এখানে ম্যারেড পার্সনকে দেখা যায়, ম্যারেড না হলেও সে একটা, যারা আনম্যারিড দেখছো, তোমার পার্সন যদি ম্যারিড না হয়ে থাকে, তো এখানে সে একটা স্টেবল রিলেশন চায়, ফুলফিলমেন্ট, তুমি তাকে কমপ্লিট করো, ঠিক আছে। তোমার পার্টনার কারেন্ট ফিলিংস সে ফিল করছে তুমি ছাড়া সে অসম্পূর্ণ, তুমি তাকে পুরোপুরি ফুল করো, ঠিক আছে। The hang অবস্থা, তোমার পার্টনার, তোমরা কন্ট্যাক্টে হও, নো কন্ট্যাক্ট হও, ম্যারিড, এখানে হ্যাংকে অবস্থায় রয়েছে, ঠিক আছে। হ্যাং একটা কমপ্লিকেটেড একটা রিলেশনকে কিন্তু দেখাচ্ছে, হয়তো সে বিবাহিত, সেই রিলেশনে সে হয়তো খুশি না, কারণ এখানে হ্যাং একটা কমপ্লিকেটেড রিলেশন বা একটা টক্সিক বলবো না, মানে অনেকটা ওরকম কমপ্লিকেটেড, মানে কি না ছাড়তে পারে না গিলতে পারে, ফেলতে পারে, তো এরকম হতে পারে। আর তা না হলেও এখানে the hang, ten of cup এবং হ্যাং কি ইন্ডিকেট করছে? তোমার পার্টনার আজকে ভাবছে, কারেন্ট ফিলিংস, তার ফিলিংস হচ্ছে যে এই যে সে ফুলফিল চায় তোমার সাথে রিলেশনে, কিন্তু সেটা এতটা ইজি না, তাকে ওয়েট করতে হবে। না কিসের জন্য ওয়েট করতে হবে, না সঠিক সময়ের জন্য তাকে ওয়েট করতে হবে। নাইট অফ প্যান্টাকেলস, সে ফলো তো করছে, সে তো চায় একটা স্টেবল রিলেশন বা ফুলফিলমেন্টকে দেখায়, সে সম্পূর্ণ হতে চায়, কিন্তু এখানে তার ভাবনা চিন্তা যতটা তীব্র, তার কর্ম করার দক্ষতা ততটাই কিন্তু স্লো, কারণ এখানে নাইটের এনার্জি, নাইট অফ প্যান্টাকেলসের এনার্জি প্রবল পরিমাণে ডিলে বা মানে ধীরতাকে দেখাচ্ছে কিন্তু এখানে দেখো নাইটের এনার্জি খুব স্ট্রং। আচ্ছা, বটনে কিন্তু ফোর অফ ওয়ান্স ফেস্টিভ্যালকে দেখাচ্ছে, তোমার সাথে মানে তোমার সাথে কাটানো মুহূর্ত, যেহেতু কারেন্ট ফিলিংস, কাটানো মুহূর্তগুলো মনে পড়ছে যে কত সুন্দর কাটানো মুহূর্তগুলো ছিল, সেগুলোকে খুব মিস করছে। হয়তো কোনো মন্দির একসাথে তোমরা যেতে পারো, কোনো চার্চ, বা কোনো অনুষ্ঠানে তোমরা একসাথে গেছিলে, কোনো ফেস্টিভ্যালে তোমাদের হয়তো আলাপ হয়েছিল, বা কোনো বিয়ে বাড়িতে, মানে সেইগুলোকে খুব মনে পড়ছে আর কি। কোনো রিসেপশানে কোনো আলাপ হয়েছিল তোমাদের, তো এই জিনিসগুলো সে কিন্তু খুব মনে করছে। মানে সেই সময় কাটানো মুহূর্তগুলো, তোমরা যে অনেক ফান করেছো সেইগুলো কিন্তু তার প্রবল পরিমাণে মনে করছে, মানে মনে পড়ছে আজকে। সে কারেন্ট ফিলিংস তো সে প্রবল পরিমাণে মিস করছে সেগুলো। তো আচ্ছা, তোমার পার্টনারের মধ্যে কিন্তু ছেলে মানুষই আছে, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে ম্যাচুরিটির কিন্তু প্রবল পরিমাণে অভাব। ম্যাচুরিটির অভাব মানে কি, হয়তো হয় না, এক একজনের মধ্যে ডুয়ালিটি থাকে, বিশেষ করে এইগুলো দেখা যায় দ্বি স্বভাব রাশির মধ্যে, যেমন কন্যা, কেন হাসলাম সেটা বলবো না, কন্যা, ধনু, তারপরে মিথুন, মিন, এদের মধ্যে না প্রবল পরিমাণে ডুয়ালিটি, কারণ এরা দ্বৈত রাশি, তো দ্বৈতর কোয়ালিটি দুরকম, মানে কখন প্রবল পরিমাণে ফান লাভিং একটা পার্সন, কখন আবার প্রবল পরিমাণে ম্যাচুয়ার্ড, ঠিক আছে? তো যাদের দ্বৈত রাশি তারাই তাদের মধ্যে জিনিসগুলো বেশি এই ঠিক। কখন প্রবল পরিমাণে তুমি ছেলে মানুষ দেখবে, কখনো প্রবল পরিমাণে খুব সিরিয়াস। তো এরকম এখানে কখনো কখনো তার মানে ছেলে মানুষই ভাবনা চিন্তা বা ছেলে মানুষগুলো কাজ করে এখানে প্রবল পরিমাণে। সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে সার্চ করছে তোমাকে প্রবল পরিমাণে, হ্যাঁ। এবং তার কখন, আচ্ছা তোমার পার্টনার তোমাকে মনে হয় তুমি তার সোলমেট, এটা বলা হয়নি, তোমাকে তার সোলমেট বলে মনে হয়। এবং তোমার এবং তার সম্পর্কটা অনেক ডিপ, এবং তার মনে হয় যে এই যে রিলেশনটা এরকম সে মানে তোমার সাথে তার যে বন্ডিংটা সেটা সে কখনো কারোর সাথে তৈরি করতে পারবে না, তৈরি করতে পারবে না। এই যে কম্প্যাটেবিলিটি, মানে কম্প্যাটেবল যে ব্যাপারটা, ঠিক আছে, তো সেটাও মানে সে কখনো অন্য কারোর সাথে পারবে না, ঠিক আছে, মানে তার হবে না। তার মনে হয় এই যে অ্যাটাচমেন্টটা সে অন্য কারোর সাথে তৈরি করতে পারবে না বা হবে না, সম্ভব না সেটা তার এই মুহূর্তে মনে হচ্ছে, ঠিক আছে। এবং ফেস্টিভ্যালকে দেখাচ্ছে, এবং বিবাহ না হয়ে থাকলে তোমার পার্টনার কারেন্ট ফিলিং সে কিন্তু বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। তো আচ্ছা, page of swords, page of wands, ওই যে বললাম ছেলে মানুষকে কিন্তু এখানে দেখাচ্ছে সেই নিউ স্টার চায়। আচ্ছা, পেজের এনার্জি কিন্তু সেই রাজকুমার রাজকুমারীদের মতো একটা ব্যাপার, মানে কখন যে সে রুষ্ট হয় কখন যে তুষ্ট হয় সেটা বলা খুবই দুর্লভ বলা যায়, ঠিক আছে। এই খুব ভালো, এই রেগে যায়, মানে এরকম টাইপের একটা ব্যবহার, মানে সেই মানে অদ্ভুত, মানে সেই ওই রাজকুমার রাজকুমারীদের মতো সেই একটা ব্যাপার, একটা বিষয় এখানে দেখাচ্ছে। এবং কখনো প্রবল পরিমাণে বুদ্ধি দিয়ে ভাবে, কখনো প্রবল পরিমাণে নিজের নলেজকে ইউজ করে। অদ্ভুত ডুয়ালিটি, প্রবল পরিমাণে ডুয়ালিটি। হ্যাঁ, তোমরা হয়তো কনফিউজ হয়ে যাবে ভাই কি এইটা আবার কীরকম টাইপের ব্যাপার রে বাবা। আচ্ছা, এখানে এসেছে হ্যাং, আগের বারে কি হ্যাং এসেছিল? আচ্ছা, হ্যাং এখানে এসেছে, হ্যাং বললাম ওই যে একটা। আচ্ছা, আগের বারে তো হ্যাং এসেছিল। তোমাদের কার্ডে খুব হ্যাংম্যান আসছে, আমি এটা লক্ষ্য করেছি। কন্টিনিউ কিন্তু জাম্পিং করছে কিন্তু কার্ডগুলো, আর প্রত্যেকবার হ্যাং। আগেরটা মনে হয় হ্যাংম্যান এসেছিল নাকি মনে পড়ছে না, যাই হোক এখানে হ্যাং খুব আসছে, হ্যাংম্যানের এনার্জি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে রাগী, অল্পতে, আচ্ছা পার্টনার প্রবল মানে অল্পতে রেগে যাওয়ার একটা বিষয়কে কিন্তু ইন্ডিকেট করছে। তোমার পার্টনার প্রবল মানে অল্পতে রেগে যায়। কারেন্ট থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ, প্রত্যেকটা কার্ড পজিটিভিটিকে দেখায় এবং এখানে স্যাক্রিফাইসকেও দেখাচ্ছে। মানে আজকে বা কারেন্ট ফিলিংস, কারেন্ট সে ভাবছে তাকে এই সম্পর্কের মধ্যে যদি কোনো কিছু স্যাক্রিফাইস করতে হয় তাহলে সে কিন্তু ভাববে, সে করবে, ভাবছে। কারেন্ট ফিলিংস কিন্তু এনার্জি চেঞ্জ হয়, কারণ চন্দ্রমা মানসো যা তা চন্দ্রের কারণে মন এবং মনের ভাবনা চিন্তা, মন এবং মানসিকতা কিন্তু প্রত্যেকটা মানুষের চেঞ্জ হয়। ওই যে নক্ষত্রের প্রভাব, নক্ষত্র গুণাবলী তো একটা বিষয় আছে, ধনুতে চন্দ্র তো ভাগ্যস্থান এবং গুরুর ঘরে চন্দ্র, তো পজিটিভিটি তো আসা স্বাভাবিক। তো পজিটিভিটিকে আজকে প্রবল পরিমাণ পজিটিভিটি দেখতে পাচ্ছি এবং তার থিঙ্কিং, প্রত্যেকটা কার্ড এখানে পজিটিভিটিকে দেখাচ্ছে। তো আজকে থিঙ্কিং খুব ভালো এবং ফুলফিল চায়, ফুলফিলমেন্ট চায় এবং বিবাহ নিয়ে কিন্তু সে ভাবনা চিন্তা করছে আজকে, ঠিক আছে। তো আজকের এই ছিল আজকের আমার তোমার মানে আজকের রিডিং। তো রিডিং আমি এখানেই স্টপ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।